মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা করার পর থেকে আতঙ্কিত হয়ে উঠেছে ডোনাল্ড ট্রাম্প। আয়াতুল্লাহ খামেনির কাছে হাত জোর করে মাপ চাইতেছে। এমন হয়ে উঠলে যুদ্ধ পুরো দেশ ধ্বংস হয়ে যেতে পারে, এজন্য হাত জোর করে মাফ চাইল ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের আকুতি মিনতি দেখে ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনি, নবীজির বংশধর, আটত্রিশতম বংশধর, সেও অবশেষে যুদ্ধবিরতি ঘোষণা করলো। এভাবে চলতে থাকলে দুই দেশেরই সমস্যা হতে পারে, এটা মনে করে যুদ্ধবিরতি ঘোষণা করলো। তবে আমেরিকাকে কখনোই ছাড় দিয়ে যাবে না মনে হয়। এভাবে যদি চলতে থাকতো আপনার কি মনে হয় যুদ্ধ কে জয়ী হতো? অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি কোনো রকম উস্কানিমূলক কথা বলে, তবে ইরানের আয়াতুল্লাহ খামেনি কখনোই ছাড় দিয়ে কথা বলবেন না, এমন হুঁশিয়ারি দিয়েছেন। এমন পরিস্থিতি দেখে আপনার কি মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধ কি লেগে যেতে পারে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।